ও, আবার আসছে কেন?
এই যে দেখুন কাঠবিড়ালি, এটা মনে হয় অনেক বেশি হাংরি হয়েছে, যার কারণে এখন আমি বাদাম নিয়ে বসে আছি। থ্রো করবে না, থ্রো করবে না, ও আসবে, ও মুখ আমার হাত থেকে এসে নিয়ে যাবে, থ্রো করবে না। ও এত বেশি হাংরি হয়েছে যে আমরা বাদাম দেখাচ্ছি, ও দুইটা বাদাম অলরেডি নিয়েছে, একটা খেয়েছে আর একটা লুকিয়েছে, যে এখন আবার আরেকটার জন্য আসতেছে। যে সামনে রাখি, দেখেন এখানে আসবে।
নিও।
ওয়েট ওয়েট, এখানে রাখো, এখানে এখানে, যে ওইখানে আসবে, ও আসবে আসবে, ওয়েট ওয়েট, নড়ো না, মুভ করবে না। এই যে ও আসবে, আমার ছেলের জন্য একটু মুভ করছে জানেন, যার কারণে আবার চলে যাচ্ছে, ভয়ও পাচ্ছে, আবার আসতেও চাচ্ছে। এই যে বাদামটা দেখেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগে আসলে। এই যে হাই কিউটি, হাই। এরকম একটা একটা করে বাদাম নিচ্ছে আবার চলে যাচ্ছে, একটা করে নিচ্ছে আবার চলে যাচ্ছে। এই যে এখন আরেকটা লুকাচ্ছে, এই যে একটা এই সাইডে লুকিয়েছে আর একটা এই যে এই সাইডে লুকাচ্ছে। এই যে এখন আমার হাত আরো একটা আছে, দেখি ও আবার আসবে। এবার আমার হাত থেকে দিব ওকে, দেখবো এবার আমার হাত থেকে নেয় কিনা।
মা,
আমার ব্যাকইয়ার্ডের অবস্থা দেখুন, ঘাস পড়ে, ওই যে আবার আসতেছে। মানে সব কিছুতে লোভ লোভ আছে দেখুন, মানুষের যেমন লোভ আছে তেমন পশু পাখিদেরও আছে। ও যেমন ওয়েট ওয়েট, এটা পরে দিব, এটা পরে দিব, আগে আমার হাত থেকে এটা নিয়ে নে। ও হচ্ছে খাবার ফাইন্ড করছে। এখন আমার এখানে অনেকগুলো বাদাম আমার এখানে বাদাম পাচ্ছে, যার কারণে ও বারবার আসছে। এই যে এবার দেখবো আমার হাত থেকে নেয় কিনা। Come baby, come here, come here, come here, come here, come here. নড়বে না, নড়বে না, নড়বে না, যারা তুমি মুভ করবে না, ভয় পায়। Come baby, come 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 come. দেখুন যখন আসবে তখন নেজটাকে কিভাবে মুভ করায়। Come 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 come. এই গুড বয়।
শুধু আমার কাছে।
মানে ও একটু ভয় ভয়ও পাচ্ছে, আবার নিতেও চাচ্ছে, আবার একটু ভয়ও পাচ্ছে। Come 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 here, good boy, good boy, good boy. <laughs> একটু ভয়ও পাচ্ছে। Come baby, come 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 come. নিচে রেখেছি আমার কাছে একদম। এখন আসবে, হাত থেকে নিতে ভয় পাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কিউট লাগে। Come baby, come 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 come
baby.
এই জন্য আসো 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 আসো।
তারা খাবে।
এই কাঠবিড়ালির জন্য আমার গাছ অনেক বেশি নষ্ট হয়। ওরা কি করে, বাদাম হাইড করে। দেখুন কিভাবে চুলকায় শরীর। Oh my God, what happen? ওরা গাছের গোড়ায়, <clears throat> যেহেতু টবের মধ্যে মাটিগুলো একটু নরম থাকে, ওরা বাদাম হাইড করে, যার কারণে আমার গাছ ওরা অনেকগুলো উঠিয়ে ফেলেছে। তারপরে হচ্ছে কি আপনার গাছের গাছ অনেকগুলো মরেও গিয়েছে। <clears throat> আসলে ওদেরকে তো আর থামিয়ে রাখা যায় না। ওরা কি করে, বাদাম একটা খায়, খাওয়ার পর আর বাকিগুলো হচ্ছে গিয়ে লুকিয়ে রাখে। Come here, come here. এই যে কাছে আসতে ভয় পায়, যেখানে দিয়েছি এখন এটা নিয়ে হাইড করবে। খুবই ভালো লাগে না? এই তো চলে গেছে। ওকে, আল্লাহ হাফেজ।